বেশি আদরে সন্তান নষ্ট, বেশি কথায় মুখ নষ্ট, বেশি ঝালে খাবার নষ্ট, বেশি লোভে সম্মান নষ্ট, অতি অহংকারে জীবন নষ্ট। আপনার শিশু খুব রাগী ও চঞ্চল প্রকৃতির, তবে এর সমাধান কিভাবে? নম্বর 1, শিশুর দৈনন্দিন রুটিন স্থির করুন, যাতে সে সঠিক সময়ে খাওয়া, ঘুমানো এবং খেলা করতে পারে। নম্বর 2, নেতিবাচক শাস্তির পরিবর্তে ইতিবাচক শৃঙ্খলা প্রয়োগ করুন। ভালো আচরণের জন্য প্রশংসা ও পুরস্কার দিন। নম্বর 3, শিশুর সঙ্গে খোলামেলা ও সহানুভূতিশীলভাবে কথা বলুন। তার অনুভূতি বোঝার চেষ্টা করুন এবং তাকে নিজের কথা বলার সুযোগ দিন। নম্বর 4, শিশুকে শারীরিক কার্যক্রমে সম্পৃক্ত করুন, যেমন খেলাধুলা, সাঁতার কাটা বা হাঁটা। এটি তার অতিরিক্ত শক্তি খরচ করতে সাহায্য করবে। নম্বর 5, শিশুকে শান্ত ও সুরক্ষিত পরিবেশ প্রদান করুন। তীব্র শব্দ বা তর্ক বিতর্কপূর্ণ পরিবেশ থেকে দূরে রাখুন। নম্বর 6, শিশুকে সঠিকভাবে সময় ব্যবস্থাপনা করতে শেখান, যাতে সে অতিরিক্ত চাপ অনুভব না করে। নম্বর 7, শিশুর মানসিক স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং প্রয়োজনে মনোরোগ বিশেষজ্ঞের সাহায্য নিন। নম্বর 8, নিশ্চিত করুন যে শিশুর পর্যাপ্ত ঘুম হচ্ছে। ঘুমের অভাব শিশুকে অতিরিক্ত উত্তেজিত ও অসন্তুষ্ট করে তুলতে পারে। নম্বর 9, শিশুকে তার আবেগ নিয়ন্ত্রণ করতে শেখান। রাগ বা হতাশা হলে কিভাবে সেগুলো মোকাবিলা করতে হয় তা তাকে শেখান। নম্বর 10, শ্রেণীকক্ষে বা বাড়িতে মনোযোগ বাড়াতে মনোযোগ সহায়ক কার্যক্রম করান। নম্বর 11, শিশুর আচরণে যদি উল্লেখযোগ্য পরিবর্তন না হয় তাহলে শিশুরোগ বিশেষজ্ঞের সাহায্য নিতে পারেন। নম্বর 12, শিশুকে অতিরিক্ত মোবাইল ব্যবহারের হাত থেকে রক্ষা করতে হবে। ঘরের থেকে দরজা ছোট, দরজার চেয়ে তালা ছোট, তালার চেয়ে চাবি ছোট। এই ছোট ছোট চাবি দিয়েই বড় বড় ঘর খোলা যায়। তাই আপনার ছোট ছোট সিদ্ধান্তই যৌথভাবে বড় পরিবর্তন আনতে পারে, যেমন আপনার শিশুকে মানুষ করে তোলা। রাস্তার পাশের জমি জায়গা, বাড়িঘর, দোকানপাট সব কিছুই দামি বা মূল্যবান, কিন্তু রাস্তার মানুষ সম্পূর্ণ মূল্যহীন। আপনি কারো সাথে খারাপ ব্যবহার করছেন, তাতে আপনারই ক্ষতি হচ্ছে, কারণ আপনার খারাপ আচরণ আপনার সন্তানের দ্বারাই আপনাকে প্রভাবিত করবে। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর কেটে যায়, কিন্তু তা হারাতে কয়েক সেকেন্ডও সময় লাগে না। প্রিয় বন্ধু বলেই সব গোপন কথা বলতে নেই, কারণ এটাই বাস্তব যে প্রিয় বন্ধুরাই সবচাইতে শত্রুতে পরিণত হয়। যে বুঝেও বুঝতে চায় না তাকে কোনোদিন বোঝানো যায় না। নিম পাতায় যতই চিনি দাও না তা তেতো থাকবে। তেমনি কিছু মানুষ আছে, তাদের সঙ্গে যতই ভালো ব্যবহার করো না কেন সে তোমাকে অসম্মান করবেই। আপনি দিনে কোটি টাকা ইনকাম করেন এবং কোটি টাকা খরচ করেন, কিন্তু রাত্রে ঘুম আসে না। আর যে ব্যক্তি দিনে মাত্র একবেলা খেয়েই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে সে ব্যক্তি জীবনে সার্থক। চিন্তা এতটাই করো যেন কাজ শেষ হয়ে যায়, কিন্তু চিন্তা এতটাই বেশি করবেন না যেন জীবনটা শেষ হয়ে যায়।
ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও হৃদয় স্পর্শ করে থাকে তবে লাইক ও কমেন্ট করবেন এবং আমার এই বেস্ট বাংলা মোটিভেশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।